রিফাত হোসেন নিজের পায়ে দাঁড়াতে না পারলেও তিনি মেধা খাটিয়ে তৈরি করেছেন চলার জন্য একটি গাড়ি। এই গাড়িতে তিনি কি কি লাগিয়েছেন, কত টাকা খরচ হয়েছে, সব কিছু জানাবো আপনাদেরকে এই ভিডিওতে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
দেখুন ছোট্ট একটা খুদে বাচ্চা শিশু, দেখেন হাইওয়ে রোডের মধ্যে গাড়ি চালাচ্ছে, যেটা অকল্পনীয়। এই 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 ইরে খোদা, ইরে খোদা, আপনি তো এখনই গাড়ির তলে পড়তে লইছেন,
না না, ওরকম ব্যাপার না।
এটা কোনো ব্যাপার না।
না না।
এই যে হরেন দিলেন, এই হরেন দেওয়ার অনুমতি আছে আপনার?
হ্যাঁ, গাড়ির উপরে কোনো কিছু নাই, অর্থাৎ এই এই হরেনের কোনো সমস্যা নাই।
এই হরেনের সমস্যা নাই?
না, জাস্ট আমার জন্য।
এটা তো জরুরি অবস্থায় এই হরেন ব্যবহার করে।
হ্যাঁ, জরুরি অবস্থায়।
তা আপনার কি এমন জরুরি সময় পড়ে গেল যে আপনি ওই হরেন বাজাইলেন বলেন?
এটা মূলত গাড়িটা আপনার যে ছোটো গাড়ি হওয়ার জন্য আর রোডের নিয়ন্ত্রণ রাখার জন্য, আর যে বড় বড় গাড়ির সাথে ডাইরেক্টলি নজরটা থাকে।
গাড়িটা এবার সাইড করেন। এই যে গাড়িটা বানাইছে, গাড়িটা বানাইছে সম্পূর্ণ কি ঠিক আছে কি না, অনুমতি নিছে কি না, রোড পারমিট নিছে কি না, আমরা জিগামু। উনি যে হাইওয়ে রোডে দেখো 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 আমার উপরে উঠায় দেয়। হ্যাঁ হ্যাঁ, এই যে আপনি গাড়িটা, এই গাড়িটা কে বানাইছে?
জি, আমার নিজে বানানো।
আপনি নিজে বানাইছেন?
জি।
আপনি যে হাইওয়ে রাস্তার ভিতরে উঠলেন, আপনার রোড পারমিশন আছে?
না।
হ্যাঁ, তাহলে উঠলেন কে?
না,
জরিমানা দেন, জরিমানা দেন।
উড়াদান নাই।
এই রাস্তা দিয়ে মোটরসাইকেল চলে, বাস চলে, ট্রাক চলে, যেটাই চলে সব কিন্তু এরা লাইসেন্স নিয়ে নিছে, রোড পারমিট নিয়ে নিছে, নিছে না?
হ্যাঁ, অবশ্যই।
আপনি নেন নাই, কেন নেন নাই?
কারণ এর অনুমতি দেবে কে?
ও, আপনি এই গাড়ির অনুমতি দিব কে চিন্তা করতেছেন?
হ্যাঁ, অনুমতি দিবে কে?
আচ্ছা আচ্ছা, এখন জানার বিষয় হচ্ছে এই গাড়িটা কোথায় থেকে নিয়ে আসলেন? চায়না থেকে?
না, এটা আমার নিজে হাতে তৈরি করা।
আপনি নিজে বানাইছেন?
জি।
শিওর?
হ্যাঁ।
ই আল্লাহ, বলে কি এই গাড়ি বিলে হ্যাঁ নিজের হাতে বানাইছে। চার চাক্কালা গাড়ি, আবার দেখতে অনেকটা ওই যে মরুভূমিতে আমরা দেখি যে মরুভূমির বালুর ভিতরে যেমনি চলে আর কি, ওইরকম দেখা যাইতেছে। সত্যি বানাইছেন?
জি হ্যাঁ।
কি কি লাগাইছেন গাড়িতে?
গাড়িটা আপনার সে অর্থাৎ স্বাধীনতা সিম্পল গাড়ি তুলনায় গাড়িতে অনেক বেশি ফিচার অ্যাটাচ করা।
আচ্ছা, এটার মধ্যে কি কি ফিচার আছে? এখানে আমরা সামনে দুইটা কি সাউন্ড বক্স নাকি হেডলাইট?
ওই দুটো বক্স।
এই লাইট জ্বলে?
ওয়ালাইকুম আসসালাম।
এই লাইট জ্বলে?
জি হ্যাঁ, চলে।
জ্বলে না? আচ্ছা আচ্ছা, এটা কি মোবাইল দেখার স্ট্যান্ড লাগাইছেন?
জি হ্যাঁ, ফোন। জি।
এই যে যেটা ধরছেন আপনি, এটা কি অটো গাড়ির নাকি?
হ্যাঁ, এই হ্যান্ডেলও সম্পূর্ণ বানানো।
আমি দেখলাম একটু আগে আপনি ব্রেক ফেল করে ফেললেন, এরকম কি মাঝে মাঝে হয়?
না, ওটা ব্রেক ফেল না। না না, ওটা ব্রেক ফেল না, স্ট্যান্ড।
তাইলে আচ্ছা, মানে এটা আপনি একটু মজা করলেন।
জি।
আচ্ছা, এটা করতে কত টাকা খরচ হয়েছে আপনার?
আমার প্রায় 60 থেকে 65 হাজার টাকা খরচ হয়েছে।
65,000 টাকা খরচ হয়েছে।
জি।
কয়জন চড়তে পারেন?
আপনার 2 থেকে 3 জন চলতে পারবে।
2-3 জন চড়তে পারেন একসাথে।
জি।
কয়টা ব্যাটারি লাগাইছেন?
এখানে আমার দুটো ব্যাটারি 12 12 24 ভোল্ট।
কতক্ষণ চলে?
আপনি 25 থেকে 30 কিলোমিটার চলবে।
25-30 কিলোমিটার।
জি।
আপনি এখান থেকে কোথায় কোথায় যান?
এই এখান থেকে আপনি আমার বাসা হচ্ছে চৌগাছা উপজেলা।
হ্যাঁ,
আপনার চৌগাছা উপজেলার ভিতরে আমি অল সম্পূর্ণ অল জায়গা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে এখানে অনেকগুলো সুইচ বোর্ড দেখতে পাচ্ছি আমি, এগুলো কি কি কাজে লাগে আপনার?
যে আপনার যে গাড়িটাই নিয়ন্ত্রণের জন্য মূলত।
আচ্ছা, সবগুলো কাজ করে?
হ্যাঁ, সবগুলো কাজের।
শিওর?
জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অস্থির বিষয়। এই যে এখানে দেখতেছি সিটও আছে, এখানে মানুষ বসায় নেন মাঝে মাঝে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানুষ বসতে পারবে।
কয়জন একসাথে বসতে পারে?
দুইজন।
পিছনে দুজন, আপনি একজন, তিনজন।
জি।
ভাবলে পারা যায় কি গাড়ি তৈরি করে ফেলছে। আমি গাড়ির এই পাশটা দেখাচ্ছি, এই এখানে যেটা, এটা হচ্ছে আমরা মোটর সাইকেলে ক্লাস বা ব্রেকের জন্য যেটা ব্যবহার করি। আপনি এটা কি ব্রেকের জন্য ব্যবহার করছেন?
হ্যাঁ, ওটা ব্রেক।
মানে এটা তো হাতের ব্যবহার করে আপনি পায়ে লাগাইছেন, এই বুদ্ধি আসলো কেমনে মাথায়?
হ্যাঁ, ওই যে এটা গাড়িটাই মূলত 5 বছর ধরে পরিকল্পনা করা, তারপরে আবিষ্কার।
আচ্ছা আচ্ছা, 5 বছর ধরে।
হ্যাঁ, 5 বছর ধরে পরিকল্পনা।
মানে এটা আগে কি আগে হাতে খাতা কলমে ড্রয়িং করে তার পরবর্তীতে করছেন?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা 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 আচ্ছা। এখন বিষয় হচ্ছে গাড়ির সম্বন্ধে টুকটাক জানলাম, এবার আপনার সম্বন্ধে জানি। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ অকিমুল ইসলাম রিফাত।
রিফাত ভাই না?
জি।
আচ্ছা, এই যে হাত দেখতে পাচ্ছি বা বুক ওষুধ দেখতে পাচ্ছি, আপনি কি দাঁড়াতে পারেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ সব কিছু ঠিক আছে।
সব কিছু ঠিক আছে না?
জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বুঝতেই পারলেন এই যে এখানে যেটা লাগিয়েছে এটাও কিন্তু আমরা দেখি বিভিন্ন বাইকেতে লাগানো থাকে না?
জি।
এই যে এখানে কিন্তু চাবির সিস্টেম আছে, চাবি এখানে কি নেই আমি কিছু দেখাই আপনাদের। এটা হচ্ছে বেড সুইচ, এটা বাসা বাড়িতে <laughs> ব্যবহার করে। হ্যাঁ, এই যে ইন্ডিকেটারগুলো, এগুলো অনেকটাই হচ্ছে হলো ব্যবহার করা হয়েছিল অটো গাড়িতে না?
জি হ্যাঁ।
আচ্ছা, এই যে হ্যান্ডেলটাও মোটামুটি ছোটো কোনো গাড়ির হবে, লুকিং গ্লাস আছে, এই যে টাইমারও আছে। আবার এই যে এই পাশে কিন্তু দেখা যাচ্ছে যে এটা কি 26 কি দেখা যাচ্ছে, এটা কি
ওটা 26%।
মানে ব্যাটারি চার্জ 26%?
আর্দ্রতা, আপনি বাতাসের চাপ।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতেই পারলেন আসলে এটা অবিশ্বাস্য। বয়স কত চলছে আপনার?
আমি আমার বাইকে 17 রানিং চলতেছে।
17 বছর রানিং চলতেছে।
জি, আমি চৌগাছা মডেল মাধ্যমিক বিদ্যালয়ের দশম শ্রেণীর বিজ্ঞান বিভাগের স্টুডেন্ট।
মাশাআল্লাহ, বেশ ভালো লাগছে। আপনাদের এলাকারই তো সন্তান না?
আমাদের এলাকায়।
পাশে না? এই যে এত অল্প বয়সে এত সুন্দর কাজ করতেছে, কেমন লাগে?
আপনি ভিডিওটা নিয়ে নেন।
আমি খুব ভালো, ছোটবেলায় ঝুলোই গড়াগড়ি দিত।
অল অল অল
ধুলে গড়াগড়ি করতো, এখন ধুলে গড়াগড়ি বাদ দিয়ে কি জিনিসপাতি লিয়ে গড়াগড়ি করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গড়াগড়ি করতো। এবার এখন ও সুন্দর আল্লাহর রহমতে ওর খুব ব্রেন।
আমার না, আমার না, এই অল সব
ওই মানুষ, ও তো এরম বিকলাঙ্গ মানুষ, তাই না?
হ্যাঁ,
তা আল্লাহর রহমতে ও খুব ভালো ব্রেন ওর।
দাও।
খুব ভালো না?
ও আল্লাহর, হ্যাঁ খুব ভালো ব্রেন।
এই যে ঘাসের বোঝা উঠায় দিল,
আর যদি ওর একটু সাহায্য করে কেউ, সহানুভূতি করে, তাহলে ও ইনশাল্লাহ বড় হবে আশা করি।
অনেক কিছু করতে পারবে এই সবাই
কেন কিছু করতে পারবে।
পারবে না
এলাকার মানুষ। এই যে আপনি পিছনে ঘাসের বোঝা উঠায় দিল, কয় টাকা নেবেন ওনার কাছ থেকে?
জি, আমার
হ্যাঁ হ্যাঁ, ও তাহলে টাকা নেবেন না?
আব্বু।
গাড়ি তো বানাইছেন, টাকা পয়সা নেওয়া লাগবো না ভাড়া মারলে, নিজের মানুষ দেখে নেওয়া যাবো না।
না, প্রয়োজন নাই। না।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি সামনে চলে যাবেন?
হ্যাঁ, যাবো।
আচ্ছা, সামনে চলে যাচ্ছে। আচ্ছা ঠিক আছে, যান তাহলে।
আচ্ছা, ওকে, ইনশাল্লাহ।
তো বুঝতেই পারছেন।